তিরিশ দিন বয়সে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখিগুলো Shahin and Pets কোয়েল হ্যাচারির তিরিশ দিন বয়সী hundred percent fresh qualityful original জাপানি জাতের কোয়েল পাখি, যাদেরকে ভ্যাকসিন এবং মেডিসিনের ডোজ কমপ্লিট করানো হয়েছে, যাদের প্রত্যেকটির ওজন একশো থেকে একশো দশ গ্রাম হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এরকম তিরিশ দিন বয়সের কোয়েল পাখি সুলভ মূল্য অর্থাৎ প্রতি পিস চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি অ্যাভেলেবল থাকে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট মেয়ে পাখি। এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এরকম তিরিশ দিন বয়সের পাখি সহ যে কোনো বয়সের পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে সাতশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস বাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটাই হলো ডেলিভারি চার্জ, যেটা তিনশো থেকে সাতশো টাকার মধ্যেই হয়ে থাকে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করেন, ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না। আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে Facebook page Shahin and Pets এবং আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets koel hatchery. সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখন লেনদেনও করতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি পাঠানো হবে, তবে সেটার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মে দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত। কোয়েল পাখির রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, সরাসরি কল করে, দুই, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, তিন, ইমোতে মেসেজ করে অথবা কল করে, চার, ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের এই সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadosodpur Bazar, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।